সবাইকে আসসালামু আলাইকুম। ভাই সচরাচর আমি হচ্ছে কারোর সাথে ওয়ান ভার্সেস ওয়ান করি না। তো আজকে গেমের মধ্যে ঢোকার সাথে সাথে আমার এক ফ্রেন্ড আমারে হচ্ছে দেখি রুমে ডাকছে। তো সাহস করে আমি হচ্ছে যাই, তো দেখি সে হচ্ছে একা আর আমাকে হচ্ছে একজনকে দিছে। দেন হচ্ছে 1 ভার্সেস 2। তো আমি আবার ক্যারেক্টার ম্যারেক্টার কিছুই আনতে পারি নাই, স্যান্তনা ক্যারেক্টার নিয়ে আসছি। দেন ভাই আমার এই ফার্স্ট টাইম স্যান্তনা ক্যারেক্টার নিয়ে খেলে আমি এত মজা পাইছি, আমার খুব ভালো লাগছে। এখানে হচ্ছে আমি টু শুটারের ছোটো বাপরে নিয়ে ওটারে হেডশট না বডি শট দিয়েই মারি, হেডশটের কম্ম আমার দ্বারা হবে না ভাই। দেন স্যান্তনা ক্যারেক্টারে আমি এখানে রেখে আবার সামনে আগাই। তো ভাই আমার এই ফার্স্ট টাইম কোনো ক্যারেক্টার নিয়ে খেলে এত ভালো লাগছে। তো ইতিমধ্যে হচ্ছে আমি 2 রাউন্ড জিতে যাই। আমার টিমমেট একটু ভালো আছে, বাট কিছু দূর যাওয়ার পরে সে হচ্ছে মেবি নেট থেকে চলে যায়। তো এখানে হচ্ছে আমাদের ফাইটের মাঝে হচ্ছে দেখলাম যে আমার টিমমেট আগে আগেই ভ্যানিশ। তো আমি হচ্ছে আমার ক্যারেক্টারের ওইদিকে রেখে এদিক ওরে হচ্ছে পিছন থেকে গুতাই দিছি, হ্যাঁ। তারপরে আবার এক ঝটাকে ওর সামনে চলে যায়, আবার ওই দিক থেকে আমি ওরে খুঁচাই। তো আমি এখানে মেডি করে আবার ফাইটে যাই, গোরজা দিয়ে হচ্ছে ওরে এই করতেছিলাম, আর ওই গানটার নাম আমার মনে নাই, তো আমি ওরে হচ্ছে গোরজা দিয়ে এখানে ফিনিশ করি। তো হচ্ছে থার্ড রাউন্ড হয়ে গেছে অলরেডি, আমরা হচ্ছে 3 রাউন্ড জিতে গিয়েছি। আর এদিকে আমার টিমমেট সম্ভবত হচ্ছে লাইন থেকে নাই, যে দেখছি যে হচ্ছে ও একা একাই নড়াচড়া করতেছে, ওইখানে টিমে নাই। দেন ভাই আমি মারা যাই হুট করে। তো হচ্ছে এখানে 3 ভার্সেস 1 হয়ে গেছে, আমি 3 রাউন্ড সে 1 রাউন্ড। আমি যার সাথে খেলতেছি ভাই আমি হেতের নামও জানি না। তো দেখো এইখানে হচ্ছে আমার টিমমেট যে আছে সে কি করে, হ্যাঁ ভাই আমার এই জিনিসটা ভাল লাগে, হ্যাঁ, যে হচ্ছে টিমমেট যদি নেটে না থাকে তখন হুদায় একা একা দৌড়াদৌড়ি করে, এনিমির সামনেই হচ্ছে ওয়াল নামারেই হচ্ছে রিভাইভ দিতে যায়। তো এখানে হচ্ছে সে আরও 2 রাউন্ড জিতে যায়। আর এখানে হচ্ছে 3 ভার্সেস 2 হয়ে গেছে। তো আমি হচ্ছে এই রাউন্ডটা আমাকে যেমনি হোক জিততে হবে ভাই। আমি আগে কখনো কারোর সাথে কাস্টম খেলি নাই, আমি খেলি না because আমার খুব ভয় করে খেলতে, কেন আমি জানি না। আমার হচ্ছে কাস্টম সচরাচর আমি কারোর সাথেই খেলি না, একমাত্র আমার ডু বাদে। আমার ডু ছাড়া আমি কারোর সাথে কাস্টম খেলি না, আর আমি ওর সাথে খেললে কখনোই জিততে পারি না। তো আমি এটাই দেখার চেষ্টা করছি যে হচ্ছে আমি খেলতে পারি না নাকি ও ভালো খেলে আমার থেকে। তারপরে ও ভাই যার সাথে গেম প্লে করছি সেও অনেক ভালো খেলে। আর তোমরা তো জানোই আমি হচ্ছে প্রো লেভেলের বটলি।
তো এখানে হচ্ছে 3 হয়ে গেছে, ওরও 3 হয়ে গেছে, আমারও কিন্তু 3 হয়ে গেছে। তো আমার তো ইয়ে আছে যে যেমনি হোক আমার ভুইয়া নিতেই হবে। তো আমি এখানে সব গান ম্যাক্স ট্যাক্স করে নিয়ে ওর সামনে হচ্ছে যাই, দেন ওকে হচ্ছে একটু গুতানোর পরপরই যখন ও আমারে ফাইট দেবে আমি আবার এদিকে চলে আসি। ভাই আমার এই ক্যারেক্টারটা এই ফার্স্ট টাইম আমার এত ভালো লাগছে, হ্যাঁ, কাস্টম খেলতে এসে। তো এখানে হচ্ছে আমার 4 রাউন্ড জিতা হয়ে যায়, টিঙ্গালালা। তো এখানে আমি হচ্ছে ক্যারেক্টারে রেখে দিই, রেখে সামনে ওরা মারতে যায়, ক্যারেক্টার আর ইউজ করা লাগে না ভাই। দেখো আমি এখানে ইমোট দিই আর ক্যারেক্টারের চাপ দিলে এখানে এসে ইমোট শেষ হয়, এই জিনিসটা আমার আরও ভালো লাগছে। তো আমি হচ্ছে সচরাচর স্যান্তানা ক্যারেক্টার নিয়ে খেলি না, তো আজকে ম্যাচে ঢুকার সাথে সাথেই হেতে আমারে হচ্ছে ইনভাইট দিছে। আমি হচ্ছে কোনো প্রিপারেশন ছাড়াই হচ্ছে খেলতে চলে আসছি। আর এখানে 1 ভার্সেস 1 বললেই চলে, কারণ আমার টিমমেট 2 ম্যাচের পরে হচ্ছে সে নেট থেকে বের হয়ে যায়, তো এখানে 1 ভার্সেস 1 বললেই চলে। তো এখানে হচ্ছে আমার 5 রাউন্ড হয়ে গেছে আর তার 3 রাউন্ড, তো আমি হচ্ছে 6 নাম্বার রাউন্ডটাও জিতে যাই। এখানে বেশ ভালোভাবে জেতা হয়। তো মজা হয় হচ্ছে এখন এসে, হ্যাঁ, যে হচ্ছে 6 রাউন্ড হয়ে গেছে, আমি আবার কি করছি এইখানে হচ্ছে মনের সুখে যাইতেছি। আমি তো জানি যে এই ম্যাচ আমি জিতে গেছি। তো এখন যেটা হয় আমি হচ্ছে কখন যে মনের খুশির ঠেলায় শর্ট গানের বদলে হাতে লং গান নিয়ে গেছি, এইটা আমার আমি খেয়াল করি নাই, হ্যাঁ। তারপরে যখন আমি ওর সামনে যাই আমি ওর লং গান দিয়ে গোতাই, কি রে ভাই লং গান দিয়ে গোতাইতেছি কিন্তু মরে না। পরে দেখি আমি শর্ট গান নিই নাই ভাই হাতে। আর এখানে আমার একটা ওয়াল মারা উচিত ছিল। দেন ভাই আমি ওয়াল কিনে রাখি, বাট আমার ওয়াল মারার কথা মনে থাকে না। আমার এই জিনিসটা নিজের উপরে খুব বিরক্ত লাগে, আমি ওয়াল মারতে মনে থাকে না কেন আল্লাহ মাবুদ সেই জানে। তো এখানে হচ্ছে সে 4 রাউন্ড জিতে গেছে, আমার জিতা ম্যাচ হেতে নিয়ে নিছে। তো আমাকে তো যেমনি হোক ম্যাচ জিততে হবে। আবার তোমরা আবার আমার কেউ গেম প্লে দেখে বা আমার হচ্ছে ভয়েস শুনে কেউ হাসিও না, হ্যাঁ। আমি হচ্ছে অন্য মেয়েদের মতন না, ওই ন্যাকামি ন্যাকামি করে কথা বলতে পারি না, আর হচ্ছে ওই ন্যাকা ন্যাকা করে ভয়েস দিয়ে কথা সাজায় বলতেও পারি না। এই জন্য হয়তো বা কেউ আমার ভিডিও পছন্দ করে না। That not ever, আমি ওইসব কিছু তোয়াক্কা করি না, কারণ আমি ন্যাকামি পারি না ভাই। যতটুকু করি এইটাই অনেক। ন্যাকামি সবার দ্বারা সব কিছু হয় না, এটা তোমরা সবাই জানো। তো আমার দ্বারা যেমন গেম প্লেও হয় না, ন্যাকামিও হয় না, দেন আমি কোনো কিছুতেই নাই ভাই, না গেম প্লের মধ্যে আছি না ন্যাকামির মধ্যে আছি।
তো এইখানে হচ্ছে অনেকক্ষণ ধরে আমরা এই রাউন্ডটার মধ্যে দুজন ঘুর ঘুর ঘুট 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 করি। হেতে আমার সাথে লুকাচুরি খেলতেছে, আমিও হেতির সাথে লুকাচুরি খেলতেছি। ভাই এক পর্যায়ে আমি এই ম্যাচটা হাইরা যাই। তো এইখানে যেটা হয় যে হচ্ছে ও 5 রাউন্ড অলরেডি জিতে গেছে। হ্যাঁ, এখন তো ভাই আমার তো হার্টবিট কাঁপতে আছে যে আমার তো ম্যাচ জিততে হবে, ভুইয়া নিতে হবে। এইভাবে অচেনা একজনের সাথে কাস্টম খেলে আমি তো হারতে পারি না। তারপরে মান সোলেমানের বিষয় প্রচুর প্যারাইছিলাম আমি এই রাউন্ডটাতে। হ্যাঁ, তো এখানে হচ্ছে আমি আবার একটু হালকা পাতলা মেডি করি, মেডি করে নিয়ে আবার এখানে এসে আমি আবার হুট করে মারা যাই। এটা ঠিক না ভাই, আমার জিতা ম্যাচ এতে আমার হাত থেকে নিয়ে যাইতেছে। এখন মনে হইতেছে হ্যাঁ যে এতে মনে হয় আমার সুযোগ দিছে এত সময়। তো এটাই হচ্ছে লাস্ট রাউন্ড, 6 ভার্সেস 6 হয়ে গেছে। এখন যেমনি হোক আমারে তো ভুইয়া নিতেই হবে, না হলে তো হয় না, আমার মান সলেমানের বিষয় ভাই। তো এখানে হচ্ছে এই লাস্ট রাউন্ডটা বেশ অনেকক্ষণ ধরেই চলে। আমি এখানে ফাস্ট করে দিছি। তো এখানে আমি ক্যারেক্টার ইউজ করার সুযোগ পাই না, মানে এক কথায় ক্যারেক্টার ইউজ করার কথা আমার খেয়ালই ছিল না। তো এই শেষে এসে হচ্ছে আমি ক্যারেক্টারটা ইউজ করি। এখানে ক্যারেক্টারে রেখে আমি ওকে ফাইট দিতে চাই। তো ও যখন আমারে মারতে যায় আমি আবার এখানে চলে আসি। আমার এই ক্যারেক্টারটা এই জন্য ভালো লাগছে এখানে। তো ফাইনালি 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 আমি ভুইয়া পেয়ে যাই। এটা আমার ডুকে দেখাইতে হবে যে আমি শুধু তোমার কাছে হারি ভাই, তাছাড়া সবার কাছে জিতি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে প্লিজ সবাই কমেন্ট করো। আর হ্যাঁ, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আল্লাহ হাফেজ।